তো চলো আমরা ইতিহাস নিয়ে, ইতিহাস আমরা সেকেন্ড চ্যাপ্টার আজকে নিয়ে আমরা ডিসকাস করবো। এই ভাইকে নিয়ে আমরা ডিসকাস করবো। একে যদি 10টা কোশ্চেন পারে তাহলে আমাদের তার জন্য একটা গিফটের ব্যবস্থা রয়েছে। প্রথম কোশ্চেন আমরা ইতিহাসে, কোন মুঘল সম্রাটের নাম অর্থ ছিল এই বাঘ? Option A Jahangir, option B Shahjahan, option C Babur.
Babur.
Babur সঠিক অ্যান্সার। তো কোশ্চেনে 1724 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন কে? ফারুকশিয়ার, মোহাম্মদ শাহ না মীর কামাল উদ্দিন খান সিদ্দিকী?
মীর কামাল উদ্দিন খান সিদ্দিকী।
ও দারুণ অ্যান্সার। তারপর কোশ্চেন, বক্সার যুদ্ধ কবে হয়েছিল? 1763 না 1764 না 1765?
1764।
1764 খ্রিস্টাব্দে।
64।
তারপর কোশ্চেন ছিল সুন্দর আমরা, কে কলকাতা নাম দিয়েছিলেন আলীনগর? কে কলকাতা নাম দিয়েছিল আলীনগর? কে কলকাতা নাম দিয়েছিল Alinagar? Option A Nizam, option B Robert Clive, option C Aurangzeb, option D Siraj Uddaula.
Siraj Uddaula.
Siraj Uddaula. তারপর হচ্ছিল আমরা, পলাশী যুদ্ধের পর মীরজাফরকে বাংলা নবাব করেছিল। ওকে লোভ দিয়েছিল না যে নবাবের কে ছিল সেনাপতি, প্রধান সেনাপতি কে ছিল? মীরজাফর। এরা ইংরেজরা কিন্তু তাকে কি বলেছিল, একটা লোভ দিয়েছিল যে তুমি যদি নবাবকে কাছ থেকে সামানপাতি বা যন্ত্রপাতি বা যুদ্ধের কৌশলগুলি আমাকে এনে দিতে পারো, তা তোমাকে এই সাম্রাজ্যের তোমাকে কি নেবো, রাজা বানিয়ে দেবো, বা তোমাকে এই রাজা সিটটা কিনে দেবো। তারপরে কি হলো, মীরজাফর কি হলো, তার দাদার কাছ থেকে কিন্তু সবকিছু কি বলতো হজম করেছিল কে? এই মীরজাফর। তো এই মীরজাফরকে এই লোভটা দিয়েছিলেন কে? কোন ইতিহাসবিদ বা কোন আমাদের এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের লোক কে? অপশন এ বাংলা জনগণ, option B Lord Cornwallis, না option C Robert Clive.
Robert Clive.
সঠিক অ্যান্সার। তবে চলো আমরা সুন্দর করে, সব দেশের ইতিহাস এক নয়। যেরকম ভারতবর্ষের ইতিহাস আলাদা, অস্ট্রেলিয়ার ইতিহাস আলাদা, আমেরিকার ইতিহাস কিন্তু আলাদা, পর্তুগিজের ইতিহাস আলাদা। এই কথাটা কে বলেছেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক অ্যান্সার। চলো আমরা তারপর কোশ্চেনে, এই অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক কে ছিলেন? Lord Dalhousie, Lord Wellesley, option C Joseph Dupleix.
Lord Wellesley.
Lord Wellesley. তারপর কোশ্চেন আমরা, শতকলোক নীতি প্রবর্তক কে ছিলেন? Option A Lord Cornwallis, option B Lord Dalhousie, option C Lord Wellesley.
Lord Dalhousie.
Lord Dalhousie সঠিক অ্যান্সার। লাস্ট কোশ্চেন তোমার কাছে যাবো, যদি পাও তাহলে তোমার জন্য কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে। তারপর কোশ্চেন আমরা, সলবাইয়ের সন্ধি হয়েছিল কত সালে?
সলবাই সন্ধি হয়েছিল
অপশন এ 1780, 1781, 1782।
1782।
তো তোমার জন্য আরেকটা কোশ্চেন স্পেশাল, কিন্তু ভালো কোশ্চেন, ওই জন্য আরেকটা কোশ্চেন। আমরা বেসিনের সন্ধি হয়েছিল কত সালে? 1702 খ্রিস্টাব্দে, 1802 খ্রিস্টাব্দে না 1805 খ্রিস্টাব্দে?
1802 খ্রিস্টাব্দে।
সঠিক অ্যান্সার একদম, thank you all, একদম 10-এ 10 পেয়েছে। তার জন্য তোমাকে কি করবো, একটা সুন্দর করে গিফট দেবো। গিফট রয়েছে আমার ছোট্ট একটা গিফট রয়েছে, কি নামটা বলতো, ডায়েরি নাকি? হ্যাঁ, যাই হোক, চকো কি লেখা একটা সুন্দর একটা গিফট, খাওয়ার জিনিস তাকে দিলাম। Thank you, welcome.